তিরিশ টাকা।
তিরিশ টাকা না? ওকে, আর এটা একশো টাকা।
এটা আছে একশো টাকা।
আর এটা কি লেখা ভাই?
এটা আছে একশো টাকা। তার না ভাই, এটা চায়না, আমাদের চায়না এক্সপোর্ট করি তো, চায়না লেখা।
আরবি লেখা নাকি? না বুঝতেছেন, চায়না লেখা না? আচ্ছা আচ্ছা, চায়না লেখা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
বাণিজ্য মেলায় ভাই,
বাণিজ্য মেলায়, উনত্রিশতম বাণিজ্য মেলায়। ওকে, এর ঠিকানা কোথায় ভাইয়া?
উনত্রিশতম বাণিজ্য মেলায়। ঠিকানা আপনার গাউসিয়া, গাউসিয়া, বুড্ডা গাউসিয়া।
গাউসিয়া, ভুলতা গাউসিয়া। ওকে, আপনার দোকানের নাম কি?
আমার বেঙ্গল।
বেঙ্গল। এই যে এত কিছু আজব আজব জিনিস, কিসের তৈরি এগুলো সব?
এরই সব পাটের তৈরি ভাইয়া, পাটের তৈরি।
পাটের তৈরি। আনুমানিক কয়টি আইটেম পাওয়া যাচ্ছে এখানে?
আমাদের অনেকগুলো আইটেম আছে ভাইয়া,
একশো, দুশো, পাঁচশো না আরো বেশি
না একশো দুইশো এরকম।
এরকম না?
হ্যাঁ,
ওকে, এই ব্যবসা কেমন বর্তমান প্ল্যাটফর্ম অনুযায়ী?
ব্যবসা ভাই মোটামুটি, মোটামুটি প্রথম প্রথম শুরু, এখন লাস্টের দিকে আর কি একটু ভালো হওয়ার চিন্তা ভাবনা।
মোটামুটি, যেহেতু মাসের প্রথম চার পাঁচ দিন হয়েছে মাত্র। ওকে, শুরুর দিকে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এগুলো কি আপনি নিজেরাই তৈরি করেন সব?
হ্যাঁ ভাই, আমরা নিজে তৈরি করি।
এছাড়া কোথায় বসেন, আপনাদের প্রতিষ্ঠান কোথায়?
আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা মূলত হলো আমরা এক্সপোর্ট করি।
এক্সপোর্ট করেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করেন আপনারা, সব বাইরে করেন এক্সপোর্ট।
না বাংলাদেশে না, বাহিরে, বাহিরে।
ওকে, তো আমাকে শুরুতে দেখাতেন কোনটা কেমন প্রাইস।
এইটা ভাইয়া যেরকম আছে, এটা আছে তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা বা তিনশো টাকা।
হ্যাঁ, এটা আছে তিনশো টাকা।
ওকে, এরপর তিনশো টাকা, এরপর দেড়শো টাকা, এরপর একশো টাকা।
হ্যাঁ, এটা আছে দেড়শো টাকা। এটা আছে একশো টাকা।
এটা কিছু ওটা
এটা হলো আপনার হলো প্লেসম্যাট, প্লেসম্যাট।
আচ্ছা, খুব সুন্দর। এটা কি লেখা ভাই?
তার না ভাই, এটা চায়না, আমাদের চায়না এক্সপোর্ট করি তো, চায়না লেখা।
আরবি লেখা নাকি? না বুঝতেছেন, চায়না লেখা না? আচ্ছা আচ্ছা, চায়না লেখা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার আশি টাকা।
এগুলো যদি বলতেন সাইজ প্রাইস।
এটা প্লেসমেন্ট, এটার উপরে মনে করেন যে গরম খাবার টাবার রাখার জন্য।
ওকে, এরপর যেটা আছে, হ্যাঁ তিরিশ টাকা পাওয়া যাচ্ছে, তিরিশ টাকা না?
এটা আছে একশো টাকা। এইটা আছে ভাই তিরিশ টাকা। হ্যাঁ ভাই তিরিশ টাকা।
ওকে, আর এটা একশো টাকা, আর এটা হ্যাঁ তিনশো টাকা, সাইজে বড়।
এটা আছে একশো টাকা। এটা আছে একশো টাকা। এটা তিনশো টাকা। হ্যাঁ, সাইজে বড় এটা।
আচ্ছা, এরপর এছাড়া
এটা আছে ভাই রাউন্ড শেপ আছে, এটা আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর বড়গুলো
আর এটা আছে বেডের সামনে বিছানোর জন্য, এটা আপনার দুই ফিট বাই আট ফিট, আট ফিট।
হ্যাঁ দুই ফিট বা আট ফিট, অনেক বড়, মানে বেডের সামনে সামনে না, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, বেডের সামনে। হ্যাঁ,
ওকে, সাথে কি পাওয়া যাচ্ছে কি এটা
এটা আছে, ব্যাগ আছে।
বাজার টাজার নেওয়ার জন্য নাকি লন্ডি হিসাবে না?
হ্যাঁ, লন্ডি হিসাবে ভাই ইউজ করতে পারবে, লন্ডি হিসাবে ইউজ করতে পারবে।
খুব সুন্দর। এটা পাটের তৈরি, পাটের তৈরি না?
পাটের তৈরি।
সাইজ কত ভাই এটার?
এটার ভাই তেরো বাই নয়, তেরো বাই নয়।
তেরো বাই নয় না? অনেক বড় কিন্তু দেখার মতন।
হ্যাঁ,
আর পাওয়া যাচ্ছে ব্যাগ পাওয়া যাচ্ছে না?
ব্যাগ পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর সুন্দর ব্যাগ।
আমাদের ব্যাগগুলো দেখতে পারেন।
ওয়াও, কাজগুলো আপনাদের নিজের সব না?
হ্যাঁ, নিজস্ব।
কোনো কপি নাই, কোনো কপি নাই।
না না ভাই, না না,
আনুমানিক কতটুকু ওজন নিতে পারবে ভাই এগুলো?
এইটা আপনার মিনিমাম বিশ কেজি।
বিশ কেজি।
হ্যাঁ, এটার দাম ভাই বারোশো টাকা।
দাম কেমন ভাইয়া? বারোশো টাকা, তার মানে দাম কম আছে পাটের তৈরি অনুযায়ী না?
হ্যাঁ হ্যাঁ, পাটের তৈরি অনুযায়ী।
ওকে, তো মোটামুটি তো অনেক আইটেম পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ,
অনেক আইটেম পাওয়া যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর অনেক আইটেম, এক কথায় এক্সপোর্ট ইম্পোর্ট সবই করে ওনারা, নিজেরা তৈরি করে। তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের জন্য বলবো যে আপনারা সবাই আসেন, বাণিজ্য মেলায় আসেন, আইসা দেখেন আমাদের দেশের পণ্য, পাট পণ্য সবাই কিনে ইউজ করে দেখেন কেমন, এটাই বলবো।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, ওকে। আচ্ছা, আপনার দোকানের নাম?
দোকান নাম বেঙ্গল বেডেক্স আর্টস লিমিটেড,
আচ্ছা, কত নাম্বার দোকান যদি বলতেন?
বারো তেরো জেডিপিসি আন্ডারে আছে এটা।
বারো তেরো স্টল না? আচ্ছা, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, ওয়ালাইকুম আসসালাম।